আচ্ছা, এইটা হলো আপনার রেড ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা গ্রাফিক্স। দেখেন খুবই চমৎকার একটা কালার, ব্লুর মধ্যে, যাদের ব্লু বাইক আছে, যারা ব্লু পছন্দ করেন, এটা কিন্তু ব্লু।
জি,
তারপরেও আমি বলে দিই, এটা ম্যাট কালারের একটা হেলমেট, খুবই চমৎকার। এটা হচ্ছে রেড ব্ল্যাকের মধ্যে, এটা স্ক্রিনশট দিতে পারেন।
সহজে হ্যাঁ অর্ডার করতে পারে।
দামগুলো একই, প্রত্যেকটাই ওয়াশেবল, প্রত্যেকটাই সার্টিফিকেশন করা।
আচ্ছা
এটা একদমই সলিড ব্ল্যাকের মধ্যে, কিন্তু রেড একটু শেপ দেওয়া আছে।
জি,
অনেকে যদি একটু ডিজাইন না থাকলে ভালো লাগে না। আর এমটির তো লোগোটা আপনি জানেন রেড কালার সবসময় থাকে।
এই হেলমেটটা সবচেয়ে জিনিসটা ভালো লাগছে যেটা, যে এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার কাছে খুবই অসাম লাগছে। মানে এখানে যদি লেখা আছে 1400 গ্রাম প্লাস মাইনাস, তো হাতে ধরলে মনে হবে আমি 1200 গ্রাম বা 1300 গ্রাম একটা হেলমেট ধরে রাখছি, এতটাই লাইট ওয়েট করা হয়েছে হেলমেটটাকে।
একটা স্পয়লার, সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে।
জি জি,
এটার সাথে কিন্তু ছোট দুইটা স্পয়লারও আছে, মিনি স্পয়লার লাগানো থাকে, এটা আমরা পরে এক্সট্রা লাগিয়ে নিই।
ও মিনি মিনি স্পয়লার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, জি,
তো দুইটা স্পয়লারই আপনার এটার সাথে আছে, একটা হলো মিনি, একটা হলো বড় স্পয়লার।
বড়,
একদমই ব্ল্যাক থাকে, সেটা দিয়ে রাত্রে কিন্তু রাইড করাটা খুব অসম্ভব অনেক সময় হয়ে যায়। আর এইটা দেখেন, এটার নাম কিন্তু স্মোকি, এবং এই হেলমেটটা রাত্রে দিনে আপনি একই রকম দেখবেন।
লাইট স্মোকি,
অনেক সময় অনেকের বাইজার খুলে যায়, কিন্তু সে লাগাইতে পারে না, সে কিন্তু আইসা আমাদের কাছে বলে লাগানোর জন্য। আর এটা কিন্তু দেখেন, এই মাঝখানে পাঞ্চ করলে কিন্তু এটা খুলে যায়, এবং আপনি ধরে শুধু এরকম একটা চাপ দিবেন, আবার লেগে যাবে।
হ্যাঁ ভেরি ইজি।
সার্টিফিকেশনের ব্যাপারে এটা কিন্তু দেখেন আপনার ডট এখানে সার্টিফিকেশন করাই আছে এবং ইসিই করা আছে, এবং এটা হচ্ছে 2206, মানে সর্বোচ্চ এখন বাংলাদেশের মধ্যে স্ট্রং কিন্তু এই হেলমেটটা, স্ট্রং এর দিক দিয়ে, এবং আমাদের বিএসটির কিন্তু অনুমোদন দেওয়া আছে।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, অনুমোদন প্রাপ্ত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের কাছে এমন একটা হেলমেট দেওয়ার চেষ্টা করব যেটার মাধ্যমে আপনি সব পাবেন, মানে আপনার বাজেটটাও ঠিক থাকবে এবং আপনার স্যাটিসফাইড যেন হয় সেরকম একটা হেলমেট দেওয়ার চেষ্টা করব, তার মধ্যে আবার সার্টিফাইড। জি বন্ধুরা, আজকে চলে আসছে অনেকদিন পর, যেটা আসতেছিল আসতেছিল বলে আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু আসলে পোর্টে একটু বিভিন্ন কারণে একটু অনেকদিন যাবত লেট হচ্ছিল, বাট অবশেষে পেয়ে গেছি, ফাইনালি পাইছি। ওকে, সো চলে আসছে আপনাদের পছন্দের এবং ভালোবাসার ব্র্যান্ড MT হেলমেটের নতুন একটি মডেল, সেটা হলো হ্যামার সিরিজ। তো হ্যামার সিরিজে কিন্তু বেশ কয়েকটি গ্রাফিক্স আছে, আজকে ভিডিওতে দেখাবো। আর এই হেলমেটটা আপনারা কিন্তু একদমই বাজেটের মধ্যে সংগ্রহ করতে পারবেন। মানে আপনারা অনেক যাবত কিন্তু বিশেষ করে সার্টিফাইড হেলমেটগুলো একটু বাজেটের কারণে অনেক একটু আকপিস হচ্ছিলেন না, তার জন্য আমরা ইন্ডিয়ান সার্টিফাইড হেলমেটগুলো বেশি ব্যবহার করতাম, কিন্তু এখন আর সেটা করতে হবে না। এখন আপনারা বাজেটের মধ্যে বেস্ট হেলমেট পাবেন, সেটা হলো এমটির মানে হ্যামার সিরিজগুলো। আর এই হেলমেটটা সবচেয়ে জিনিসটা ভালো লাগছে যেটা, যে এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার কাছে খুবই অসাম লাগছে। মানে এখানে যদি লেখা আছে 1400 গ্রাম প্লাস মাইনাস, তো হাতে ধরলে মনে হবে আমি 1200 গ্রাম বা 1300 গ্রাম একটা হেলমেট ধরে রাখছি, এতটাই লাইট ওয়েট করা হয়েছে হেলমেটটাকে, মানে ওয়েট ডিস্ট্রিবিউশনটা বেস্ট করা হয়েছে। সো আপনারা এই হেলমেটটা সংগ্রহ করতে পারবেন কোথায় আসলে সেটা আমাদের সুমন ভাইকে দেখে বুঝে গেছেন যে আমরা চলে আসছি সাজিদ অটোতে। তো সাজিদ অটোর সম্পূর্ণ অ্যাড্রেসটা আমরা সুমন ভাইয়ের মুখ থেকে শুনে নিব। এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, মানে যারা ঢাকায় আসতে পারতেছেন না, তার জন্য একটা সুযোগ সুবিধা রয়েছে যে আপনারা অনলাইনে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করতেছি, আর অ্যাড্রেসটা আমরা সুমন ভাইয়ের মুখ থেকে একটু শুনে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সুমন, সাজিদ অটোর অনার। আমার শপটি মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। আর যদি কেউ না চিনেন তাহলে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের পাশে এসে যদি স্ক্রিনে দেওয়া আমার বাংলা নাম্বারে আমাকে কল করেন, আমার লোকজন কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, আবার আমার সাথে ফোনে আপনারা কিন্তু কথা বলতে পারেন। তো আমি আজকে যেটা অনেকদিন পর এমটি নিয়ে কিন্তু আমি মোটামুটি অনেকদিন ভিডিও করিনি, আজকে অনেকদিন পর এমটির যে হামার সিরিজটা চলে আসছে সেটা নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো এবং গ্রাফিক্সগুলি আপনাদেরকে দেখিয়ে দিব এবং হেলমেটটা সম্বন্ধে কিছু কথা বলবো, প্রাইস সম্বন্ধে কথা বলবো। তো ভিডিওটা না টেনে আপনারা দেখেন, তাহলে আপনারা হয়তো হেলমেটটা সম্বন্ধে জানতে পারবেন। তো একটা হেলমেট দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। এটা আপনার এমটির একটা হেলমেট। তো এটা আপনার হলো এই মডেলটার নাম হলো হামার।
আমার
তো এমটির যে হামার মডেলটা আছে এইটা কিন্তু ওয়েট যেটা লেখা আছে সেটা হলো 1450 গ্রাম লেখা আছে, বাট এইটা অন্যান্য হেলমেটের থেকে ব্যালেন্স যেটা আছে সেটা কিন্তু ওয়েট ব্যালেন্সটা আছে অনেক ভালো।
জি ওয়েট ব্যালেন্স, জি
আপনাকে ধরলে মনে হয় না যেটা 1300 গ্রাম ওয়েট আছে, এরকম মনে হয় না, খুবই চমৎকার।
জি
তো এই হেলমেটটার প্রথমে একটা জিনিস বলি, যেমন আপনার একটা স্পয়লার, সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে, এটার সাথে কিন্তু ছোট দুইটা স্পয়লারও আছে, মিনি স্পয়লার লাগানো থাকে, এটা আমরা পরে এক্সট্রা লাগিয়ে নিই।
জি জি ও মিনি মিনি স্পয়লার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, জি
তো দুইটা স্পয়লারই আপনার এটার সাথে আছে, একটা হলো মিনি, একটা হলো বড় স্পয়লার।
বড়,
এটা স্পয়লার বেলা। এবার আসেন দুর্দান্ত যে জিনিসটা করছে তারা এই হেলমেটটার, সেটা হলো যে এই যে ভাইজারটা আছে, এটা আমরা স্মোকি অনেক হেলমেটের ভাইজারকে বলি, কিন্তু তারপর অনেক ডার্ক থাকে, অনেক মানে খুব মানে একদমই ব্ল্যাক থাকে, সেটা দিয়ে রাত্রে কিন্তু রাইড করাটা খুব অসম্ভব অনেক সময় হয়ে যায়।
জি আচ্ছা আচ্ছা, জি হুম
আর এইটা দেখেন, এটার নাম কিন্তু স্মোকি, এবং এই হেলমেটটা রাত্রে দিনে আপনি একই রকম দেখবেন।
লাইট স্মোকি, আচ্ছা আচ্ছা,
লাইট স্মোকি যেটা, সেটাতে সুবিধা হলো আমাদের দেশে কিন্তু আপনার বেশি ডার্ক হলে কিন্তু আপনার ওইটা দিয়ে বেশি দেখা যায় না রাত্রেবেলা, অনেক সময় প্রবলেমে পড়ে, তারা এসে আবার আমাদের কাছে হোয়াইট ভাইজার কিনে নিয়ে যায়।
ওকে,
তো এইটার হোয়াইটটা আমাদের কাছে কিনতে পারবেন, কিন্তু আমি মনে করি যে কোনো প্রয়োজন হবে না, কারণ হলো এটা একদম লাইট স্মোকি আছে।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনই নাই।
এবার দেখেন আরেকটা জিনিস, অনেক সময় অনেকের ভাইজার খুলে যায় কিন্তু সে লাগাইতে পারে না, সে কিন্তু আইসা আমাদের কাছে বলে লাগানোর জন্য।
আচ্ছা,
আর এটা কিন্তু দেখেন এই মাঝখানে পাঞ্চ করলে কিন্তু এটা খুলে যায়, এবং আপনি ধরে শুধু এরকম একটা চাপ দিবেন আবার লেগে যাবে।
হ্যাঁ, ভেরি ইজি, ওয়াও,
মানে খুব সিস্টেমটা খুব সহজ করে দিয়েছে। এবার গেল ভাইজারের আপনার মেকানিজম এবং আপনার কালারটা সম্বন্ধে বললাম। এবার আসেন যেটা পেডিং কোয়ালিটি আছে, এই পেডিংটা দেখেন খুবই চমৎকার, এবং কালারটা যেটা দিছে আমাদের দেশের ওয়েদারে কিন্তু অন্যান্য কালারগুলি কিন্তু ময়লা হয়ে যায় বা একটু খারাপ দেখা যায়, বাট এই কালারটা দেওয়ার কারণে কিন্তু জিনিসটা কি আপনার ময়লাটা কিন্তু অনেক সময় বোঝা যাবে না, কিন্তু আপনি ওয়াশ করে নিতে পারবেন।
জি অনেক মানে ময়লা হলে বোঝা যাবে না। জি
এটা পুরোটাই খুলে ওয়াশ করা যায়, এটা ওয়াশেবল একটা হেলমেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আসেন আপনার সার্টিফিকেশনের ব্যাপারে।
জি
এটা কিন্তু দেখেন আপনার ডট এখানে সার্টিফিকেশন করাই আছে এবং ইসিই করা আছে, এবং এটা হচ্ছে 22 06, মানে সর্বোচ্চ এখন বাংলাদেশের মধ্যে স্ট্রং কিন্তু এই হেলমেটটা স্ট্রং এর দিক দিয়ে, এবং আমাদের বিএসটির কিন্তু অনুমোদন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, অনুমোদন প্রাপ্ত। আচ্ছা আচ্ছা
তো সব মিলে একটা কমপ্লিট হেলমেট, একটা সুপার হেলমেট হলো আপনার এই এমটি হামার সিরিজের যে হেলমেটটা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা কিনলে সাধারণত আপনার অন্যান্য জিনিস কিন্তু আর কিনতে হয় না, কিনা হয় না।
কিনা লাগবে না।
এটার সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে এই হেলমেটটা সবগুলি বলার আগে একটা কথা বলে দিই, এই হেলমেটগুলি আমাদের কাছে খুবই সামান্য পরিমাণ আছে, মানে অত পরিমাণ না যে আপনি অন্যান্য হেলমেটগুলি সাজিদ অটোতে আমরা হয়তো এক সপ্তাহ বা 10 দিন সময় পেতেন নেওয়ার জন্য, সাইজের জন্য।
আচ্ছা আচ্ছা, জি,
আর এখন আমি যেটা ডাইরেক্টলি বলেই দিই খোলাখুলি কথা, এটা অত সময় পাবেন না, হয়তো 4 থেকে 5 দিনের মধ্যে আমাদের সোল্ড আউট হয়ে যাবে। যেমন আজকে যে ভিডিও করতেছি, ভিডিওর আগে আমার দুইটা সেল হয়ে গেছে, তো সেই জন্য আমি আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা, জি,
তো এই হেলমেটের প্রাইসটাও কিন্তু একদম অল্প প্রাইস, সেটা হলো 5500 টাকা কিন্তু এই এমটি হামার সিরিজের একদম সাধ্যের মধ্যে আপনার একটা সার্টিফাইড হেলমেট এই প্রাইজের মধ্যে এমটির আশা করা যায় না।
মানে সাধ্যের মধ্যে পুরো পারফেক্ট।
তারপরে আমার সিরিজে তো এই প্রাইজের মধ্যে আপনার 6টা কালার আছে, 6টা গ্রাফিক্স আছে, সবগুলা গ্রাফিক্স আমি দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের কি কি আপনার গ্রাফিক্সগুলো আছে।
আচ্ছা, ওকে,
তো হেলমেটের আমি দামও বলে দিলাম, সমস্ত কিছু জানিয়ে দিলাম। এখন শুধু গ্রাফিক্সগুলো দেখাই, যাতে স্ক্রিনশট দিয়ে আমাকে আপনি দিতে পারেন।
জি,
এটা হচ্ছে রেড ব্ল্যাকের মধ্যে, এটা স্ক্রিনশট দিতে পারেন।
সহজে হ্যাঁ অর্ডার করতে পারে।
দামগুলো একই, প্রত্যেকটাই ওয়াশেবল, প্রত্যেকটাই সার্টিফিকেশন করা, এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু দেখেন খুব নিখুঁতভাবে খুব সুন্দরভাবে করা হয়েছে, একদমই লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি,
এবং এয়ার সার্কুলার জিনিসটা কিন্তু অনেক সুপার, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
তো দাম কিন্তু একটাই, ওই 5500 টাকাই দাম আপনার। এটা হচ্ছে রেড ব্ল্যাকের মধ্যে। আরেকটা একদম খুব চমৎকার একটা কালার আসছে, এই কালারটা আগে কখনো আসে নাই।
নাটক গ্রে এবং গ্রে গ্রে কালার।
হ্যাঁ হ্যাঁ, আগে কখনো আসে নাই। যে হামার লেখাই আছে এখানে, প্রত্যেকটা হেলমেটই করেছে আপনি নিখুঁতভাবে সুন্দর সুন্দর গ্রাফিক্স করছে।
জি
আপনারা কিন্তু এই গ্রাফিক্সের মধ্যে আমার এখান থেকে এসে নিতে পারেন। আপনারা জানেন যে সাজিদ অটো সবসময় অথেন্টিক প্রোডাক্টগুলো বিক্রি করে, অফিসিয়ালভাবে বিক্রি করে, অফিসিয়ালের বাইরে বিক্রি করে না যখন যে অবস্থায় থাকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার ব্লুর মধ্যে। যাদের ব্লু বাইক আছে, যারা ব্লু পছন্দ করেন, এটা কিন্তু ব্লু।
জি,
তারপরেও আমি বলে দিই, এটা ম্যাট কালারের একটা হেলমেট, খুবই চমৎকার। তো হেলমেটের দামও কিন্তু একই 5500 টাকা। আর যারা অনলাইনে আমার কাছ থেকে নেবেন তারা কিন্তু অবশ্যই আপনাদের স্ক্রিনে যে বাংলালিংক নাম্বার আছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনার এখানে আপনার নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিতে হবে। ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাবে, বাট কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সমস্ত জায়গায় যায়, আমাকে জিজ্ঞাসা করতে হবে না যে কোথায় যায়, তবে ঠিকানাটা দিতে হবে কিন্তু সঠিকভাবে।
সঠিকভাবে অর্ধেক দেয় পরে আমরা পাঠাতে পারি না।
অনেকে কিন্তু ঠিকানা দেওয়ার সময় শুধু নামটা দেন না, তো এই জন্য ফুল ঠিকানা দিবেন আর দ্রুত অর্ডার করবেন। মানে এটা নিয়ে বসে থাকলে কিন্তু আপনি প্রোডাক্ট পাবেন না। আর এটা হচ্ছে একদমই সলিড ব্ল্যাকের মধ্যে, কিন্তু রেড একটু শেপ দেওয়া আছে।
জি
অনেকে যদি একটু ডিজাইন না থাকলে ভালো লাগে না। আর এমটির তো লোগোটা আপনি জানেন রেড কালার সবসময় থাকে।
জি,
এই যে আমার এখানে দেখেন, আমার টি শার্টের মধ্যে পরে আছি আমি, খুবই চমৎকার।
ওকে,
তো এগুলো বেশি নাই, এই ব্ল্যাক ব্ল্যাক এগুলি হেলমেট বেশি হেলমেট নাই। তো তারপরেও আপনারা যদি যে কারো লাগে দ্রুত অর্ডার করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এইটা হলো আপনার রেড ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা গ্রাফিক্স। তো এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ এখন আছে, যদি কারো লাগে তারা কিন্তু দ্রুত অর্ডার করে নিতে পারবেন, যার যেটা লাগে। আমি প্রত্যেকটা হেলমেটই দেখাইছি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
দিতে সহজ হয়।
আর আপনারা মনে রাখবেন যে আমার নাম বলে যদি অনলাইনে কেউ বলে যে অগ্রিম টাকা দিতে হবে, তাহলে মনে করবেন ওটা আমি না, কারণ আমার ভিডিও কিন্তু নকল করে অনেকে কিন্তু উপরে লেখা দেয় 200 টাকা দেন, 300 টাকা দেন। ইদানিং প্রতারক যে চক্রটা আছে এটা আরো সক্রিয় হয়ে গেছে। আপনারা সাজিদ অটোর ভিডিও যখন পাবেন তখন সাজিদ অটোর যে আমি কথা বলতেছি সেটাকে আমার সাথে প্রয়োজনে কথা বলে তারপরে আপনারা কিন্তু প্রোডাক্টটা আমার কাছ থেকে নেবেন, কারণ আমার তো ক্যাশ অন ডেলিভারি, আপনাদের তো আমার তো প্রোডাক্ট নিতে কোনো ভয় নেই, Zero payment.
জি, অর্ডার করবেন, জিরো পেমেন্ট।
তো আমার প্রোডাক্ট যাবে আপনার হাতে, আপনি দেখবেন প্রোডাক্ট ঠিক আছে কিনা, তারপরে আপনি কি করবেন, পেমেন্ট করে দিবেন। আরেকটা প্রবলেম হয়েছে ইদানিং, সেটা আমি ভিডিওর মধ্যে বলেছি, সেটা হলো অনেক কুরিয়ারে কিন্তু প্রোডাক্ট দেখাইতে চায় না, সেটা আমাদের ফল না। যদি এরকম কেউ অবিশ্বাস হয় তাহলে আমার তো নেওয়ার দরকার নেই। আমার তো নিতে হলে আমার হলো সঠিক দোকান, সঠিক প্রোডাক্ট, সঠিক প্রাইস। অতএব আমি অরিজিনাল ছাড়া কোনো কাজ করি না, তেমনি আমার এখানে কোনো ভয় নাই যেন ক্যাশ অন ডেলিভারিতে আমি প্রোডাক্ট পাঠাই। আর যদি রিডেক্সের মাধ্যমে নেন ওই ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট দেখিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ধন্যবাদ সবাইকে, আমার মনে হয় বিষয়টা বুঝতে পারছেন। এটা হামার সিরিজের এমটির একটা হেলমেট, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার, ছয়টা কালার আছে, ছয়টা গ্রাফিক্স আছে। যদি কারো লাগে প্রাইসটাও ফিক্সড 5500 টাকা। আর কুরিয়ার সার্ভিসের চার্জ অনলাইনে যারা নেবেন তারা যার যারটা তার তার। আমার মনে হয় যে অনলাইনে বেশি প্রোডাক্ট আমার দিতে হবে না, কারণ আমার প্রোডাক্টের সংখ্যা কম, এটা আমার শোরুম থেকে চলে যাবে। যদি তারপরে কারো লাগে দ্রুত আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। আমি শুধু জানিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে ফোন দিচ্ছি যে এই কালারগুলি আমাদের চলে আসছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি দেওয়ান প্লাজা নিচতলায় সাজিদ অটোতে এসে সরাসরি কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন প্রোডাক্টটা একদম দেখে শুনে, কারণ আমাদের একটা অ্যাড্রেস আছে, আমাদের একটা ঠিকানা আছে, এটা আমাদের একটা প্রতিষ্ঠান, সেখানে এসে আপনারা প্রোডাক্টটা নিতে পারেন। অনলাইনের সুযোগটা শুধু রেখেছি যে যদি কারো লাগে ঢাকাতে আসতে পারতেছেন না তারা নিতে পারবেন।
জি।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।